দাদা, লাঠি নিয়ে বাগানে কি করছেন?
বাগানে কি করছি বলতে, ওই একটা মোচা ভাঙার চেষ্টা করছি। অনেকে দেখছি তো ফেসবুক বা ইউটিউবে মোচা রেসিপি করছে বা মোচা নিয়ে ভিডিও করছে, দেখি আমি নিজে মোচাটা পারতে পারি কিনা। ও তো হচ্ছে না, দেখি উঁচুটা উঁচুটা উঠে হয় কি। ও বাবা, এ কি, মোচাটা তো ভাঙতেই পারছে না, তো উপর দিকে দিয়ে এমনি এমনিই ভেঙে যায়। ওরে বাবা, তো মোচা দেখি আবার এদিক থেকে পারি কি। সে কি, মোচাটা তো ভাঙতেই পারছি না। তাহলে আর মোচা রেসিপি কি করে হবে? এতক্ষণ ধরে চেষ্টা করছি। এইভাবেই তো ভাঙে সবাই। ও বাবা, দেখি খাপে লাগিয়ে কিছুতেই পাচ্ছি না। সে কি, মোচাটা না ভাঙতে পারলে তো মহা মুশকিল হলো। রেসিপিটা করবে কি করে মোচার, সব রেডি হয়ে আছে। আমি তো জানি বাগানে যাবো, এটা ভেঙে নিয়ে আসবো। ও দেখি আর একবার চেষ্টা করে। বাহ, তো ভাঙাই যাচ্ছে না, কি করব, ভাঙাই যাচ্ছে না, কি করা যায় দেখি। দেখি এবারে কাটারি আর এই মই নিয়ে এসছি, পারে কি দেখি। দেখি পারি কি। আর একটা আর একটা মানে উঠতে দেখি পারি কি। বাবা, মোচা পড়া এত কষ্ট। ও বাবা, পড়ে যাবে নাকি? মোচা খেতে হলে এত কষ্ট, বাপ রে বাপ।
ও পড়েছে। ও এই মোচাটা পাড়তে এত কষ্ট। দাঁড়া দাঁড়া, আমি না নিচে যাই, দাঁড়া দেখি। এই নিচে নিচে নিচে, হ্যাঁ নিচে যাই। না এত কষ্ট, বাপ রে বাপ, মোচা খাওয়া তো পাঁচ টাকা দশ টাকা কিনলে এত কষ্ট হতো না। এই এই একটা ছোট মোচা পাঁচ টাকা দশ টাকা তো কিনলে কিছু হতো না, এটা পারতে যা কষ্ট। দেখা যাক এই মোচাটা কি রেসিপি করা যায়, দেখা যাক। নমস্কার।